আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে, আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। তো সকাল থেকে অন্যান্য দিনের মতো ভিডিওটা শুরু করেছি। প্রত্যেক দিন বাচ্চাদেরকে নিয়েই আমার সকালটা শুরু হয়, তো ঠিক সেভাবেই শুরু করেছি। এহসানের লেখাটা কমপ্লিট হয় নাই রাতের বেলা, তো ওকে লেখাটা কমপ্লিট করলাম। করার পর তিন ছেলে মেয়েকে নিয়ে বের হয়ে যাব। এই তো এহসান রেডি, তারপর ইভাও রেডি হয়ে গিয়েছে, আন্নিও রেডি হয়ে গিয়েছে। তো ইভা আর আন্নিকে প্রাইভেটে নিয়ে যাচ্ছিলাম, আর এহসানকে মাদ্রাসায় দিব, সব আপুরাই তো জানেন। আচ্ছা, যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর এরই মধ্যে যদি এই কাজটা করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমি ওদেরকে দিয়ে তারপর চলে আসছি। এহসান বলছিল কেকগুলা খাবে, তো ছিল আর কি, তো তিন ভাই বোনকে তিনটা দিয়ে দিলাম। আর এদিকে আমি ঘরে এসেই আমার ঘরের কাজকর্ম নিয়ে ব্যস্ত হয়ে পড়ছি। তো এই তো আমি এখানে যে প্রথমে এসে আগে বাহিরের দিকটা একটু ঝাড়ু টাড়ু দিয়ে একটু পরিষ্কার করে নিব। আমি প্রত্যেক দিন এই কাজটা করি, ওদেরকে স্কুল, প্রাইভেট, মাদ্রাসায় দিয়ে এসে তারপর ঘরের কাজ, ধরেন ঘরের ফার্নিচার, তারপর মোছামুছি, ঘর মোছা, এগুলা না যে সব সময় করে থাকি। এই যে দেখেন আমি কিন্তু এখন ভয়েস দিতে এসে বসছি, কিন্তু তার আগে ঘরের সম্পূর্ণ কাজ শেষ করে আসছি, শুধু দুপুরের রান্নাটা বাকি আছে। তো মানে ঘর মোছা থেকে শুরু করে ফার্নিচার মোছা থেকে শুরু করে মানে আমার আজকে যা যা যতটুকু করার ছিল করে তারপর ভয়েস দিতে এসে বসছি। তারপর বাচ্চাদের ঘরে তো সারা দিনই কাজ থাকে। তো যাই হোক, এইখানে আমি যে গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব। তো আজকে সকালবেলা তো এইখানে আমি যে মাংসটাকে সব মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, যেমন আদা বাটা, রসুন বাটা, লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, গরম মশলা ছিল, আর এখানে একটুখানি লেবুর রস ছিল, আর হলুদের গুঁড়া তো অবশ্যই দিব না। তো এই তো ঘরোয়া মশলা দিয়ে কিন্তু আমি বিরিয়ানিটা রান্না করি। গরম মশলা গুঁড়াটা দেওয়াতে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। আর অবশ্যই তো এখানে আমি কাঁচামরিচ দিয়েছি আর আলুটা আমি ভেজে দিয়েছি। তো এই তো ঘরোয়া মশলা দিয়ে এভাবেই রান্না করি। আর আর হ্যাঁ, যখন আমি মাংসটা কষিয়েছিলাম তখন আমি কিন্তু টমেটো দিয়েছিলাম, এতে করে কিন্তু বিরিয়ানির স্বাদ অনেকটাই বেড়ে যায়। আর এই তো দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে।
তো আমি বাহিরের মশলার চেয়ে ঘরের মশলা দিয়ে বিরিয়ানি রান্না করতে বেশি পছন্দ করি, ভালো লাগে। আর এখানে আমি যে কি বলে কিছুটা ঘি দিয়ে আমি উঠিয়ে নিয়েছিলাম। আর এদিকে কিছুটা ফুড কালার দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো আমি দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। তা প্রথমে আম্মাকে দিয়ে ফেললাম, আর সাথে একটা ডিম সিদ্ধ দিয়েছি। বাচ্চাদের আর ইয়ে লাগবে না, ডিম লাগবে না, শুধু আম্মাকেই ডিম সিদ্ধ দিয়েছি। তো এই তো আজকে তো বাচ্চারা এমনিতেই অনেক খুশি। তো বিরিয়ানি দিলাম, দেওয়ার পর বাচ্চাদেরকে তো আনা হয় নাই, ওদেরকে আনবো। তো এদিকে আমি গাছটাকে একটু ধুয়ে নিচ্ছিলাম, যেহেতু চোলার পাশে অনেক পরিমাণে তেল মানে তেল পড়ে আর কি, তেল মশলা। তো কিছুদিন পর পর আমি এইভাবে একটু ডিটারজেন্ট নিয়ে বা যে ভিম লিকুইড আছে না, হাতে নিয়ে একটু ফেনা করে তারপর পাতাগুলো একটু ধুয়ে দিই, এতে করে একটু কম হয় আর কি। তো এখানে আমি রান্নাঘরে যে কিছু ধোয়াধুয়ি ছিল তো এগুলাকে একটু ভিজিয়ে নিব। তো বাচ্চাদেরকে কিন্তু ফাঁকে নিয়ে আসছি, নিয়ে এসে তারপর ওদেরকে খাবারটা দিয়েছি, আমি খেয়েছি। তো এই তো এখানে আমি যে যে তেলের ঝাড়গুলা, তারপর এই ঝুড়িটা সব কিছু একটু ভিজিয়ে নিব, ভিজিয়ে কিছুক্ষণ রেখে তারপর এগুলা ধুবো আর কি। আর তারই সাথে এক আপুর কমেন্টস পড়ে নিয়েছি, লামিয়া আক্তার আপু লিখেছে, আপু আপনার নতুন ভিডিও পাচ্ছি না কেন? তো এই তো আপু নতুন ভিডিও আপনার জন্য নিয়ে আসছি, তো আপনাদের জন্য নিয়ে আসছি। তো ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থেকো। মাসুদ রানা আপুটা লিখেছেন যে আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। হ্যাঁ, তো ওয়ালাইকুম সালাম আপু। তো আমাদের ওয়াইফাই লাইন খারাপ ছিল, এখন ঠিক হয়ে গেছে। অনেক দিন আপনার ভিডিও দেখি, আজকে দেখলাম এবং কমেন্ট করলাম। বরাবরের মতো আজকে অনেক সুন্দর হয়েছে আপনার ভিডিও। যে এই নকশি পিঠাগুলো মোবাইলে দেখে গেল বা গেলাম, আমাদের এলাকায় হয় হয় না খেতে কেমন লাগে জানি না, তাও আর কি বিরিয়ানি আমার অনেক পছন্দের প্রিয় খাবার, দেখে তো মনে হচ্ছে অনেক লোভনীয় হয়েছে। তো এই তো আপু, ধন্যবাদ আপু। একবার খেয়ে দেখো, অনেক বেশি ভালো লাগবে, আর তোমাদের পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। যে মোবাইলে দেখো কিন্তু নিজের হাতে একদিন বানাবা, বানিয়ে সবাইকে নিয়ে খাইবা, দেখবা কি সবাই এই পিঠার ফ্রেন্ড হয়ে গেছে। অনেক টেস্ট, অনেক মজা, যারা খেয়েছেন সবাই জানেন। তো এখানে আমি যা যা ভিজিয়েছিলাম এইগুলাকে একটু একটু করে ধুয়ে নিচ্ছিলাম। আর তারপর ইভারও কিন্তু আজকে স্কুল আছে, তো ওই আর কি। তো এখানে আমি যে এইগুলাকে ধুয়ে নিলাম, ধুয়ে নেওয়ার পর আমি একটা কাপড়ের উপর এগুলোকে একটু মুছে দিয়ে দিয়েছি, যেন আমার অনেকক্ষণ যাবৎ না রাখতে হয়, তাড়াতাড়ি যেন গোছাতে পারি। ছোটোখাটো জিনিস জানেনই তো, বাচ্চাদের ঘরে এদিক ওদিক নিয়ে ফেলে দিবে।
তার জন্য আর কি। তো তার জন্য আমি একটু একেবারে মুছে নিচ্ছি আর তেলের ঝাড়গুলাকে রেডি করতেছি, কারণ দুপুরে রান্না আছে, তেলগুলা যেন ঝাড়ে রেখে দিতে পারি আর এই জিনিসপত্রগুলা যেন মানে যা যা এগুলো আর কি সাথে সাথে যেন গুছিয়ে ফেলতে পারি আর কি। তো এই তো আমি এই যে স্পুন হোল্ডারে আমি সব যে চামচগুলা রেখে দিলাম আর তেলের ঝাড়গুলার মধ্যে তেল রেখে দিচ্ছি। এটার মধ্যে আমি সয়াবিন তেল রাখি আর ওটার মধ্যে হচ্ছে গিয়ে আমি সরিষার তেল রাখি। তো সরিষার তেলটা এখন আর রাখছি না। তো এই তো আর যে কি বলে কিছু মুরগি আনা হয়েছে, তো মুরগিগুলাকে আমি ধুয়ে কেটে বেছে রেখে দিব। তো এইখানে সৈয়দ তিহান আপু লিখেছেন, লাইক দিয়ে ভিডিও দেখে নিলাম আপু, খুব সুন্দর হয়েছে পুরো ভিডিও ভিডিওটা। বোনের বাড়ি বেড়াতে গেছো দেখে খুব ভালো লাগলো। আমার নিজের কোনো বোন নেই, শুধু একটা ভাই আছে। আমার শরীরটা বেশি ভালো না, দোয়া করো আপু আমার জন্য। সুমাইয়া। আমি এদিকে মুরগিগুলা কেটে নিলাম, কেটে এখন আমি ধুয়ে রেখে দিব। আর একটা মুরগি আমি মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিব চিকেন ফ্রাইয়ের জন্য। তো এখানে আমি লবণ আর হচ্ছে গিয়ে ভিনেগার দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখে দিব। তো লবণটা দিয়ে আর বা ভিনেগার দিয়ে মাখিয়ে রেখে দিলে মুরগিটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়। আর বাকি মুরগিগুলো আমি ধুয়ে নিয়েছি, এগুলো ফ্রিজে রেখে দিব। তো এই তো এখানে যে আশিকা আক্তির উনি লিখেছেন যে আপু তোমার ব্লগ খুবই ভালো লাগে, আমি ইন্ডিয়া থেকে বলছি। ধন্যবাদ আপু, ভালো থেকো। আপুটা আবারও লিখেছেন, তোমার বাড়ি কোন জেলায়, প্লিজ উত্তর দিয়েন। তো আমার বাড়ি আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলায়। আচ্ছা, এখানে আমি চিকেন ফ্রাইয়ের জন্য মশলাটা মাখিয়ে নিচ্ছি। যেমন আমি এখানে আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়েছি, গরম মশলার গুঁড়া দিয়েছি, লেবুর রস দিয়েছি, সয়া সস আর টমেটো সস দিয়েছি। দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে রেখে দিলাম। তো ঘরোয়া মশলা দিয়ে কিন্তু চিকেন ফ্রাইটা এভাবে ভালোই লাগে। তো আমি ভালোভাবে মাখিয়ে রেখে দিয়েছি, কিছুক্ষণ রেস্টে থাকুক। তো দুপুরবেলা রান্নাবান্নার আয়োজন যে কেটে বেছে রেডি করে নিয়েছি। আর এই যে মুরগি কাটা বাছা করলাম না, এগুলাকে আমি একটু আবার যে ধুয়ে নিচ্ছি আর কি। অনেক সময় ভিডিওর মধ্যে একাধারে কথা বলতে বলতে না যে একটু ভুল হয়ে যায়, তো সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে আমি এক সময় আছে কি যে কোনো কিছু রান্নার ক্ষেত্রে অনেক সময় বলা হয়, আবার অনেক সময় বলতে ভুলে যাই। তো সব কিছু মিলিয়েই কিন্তু মানুষ মাত্রই ভুল, ভুল হয়েই যায়। তো এখানে আমি যে চুলার গ্যাস বার্নারগুলা ধুয়ে নিচ্ছি, চুলার আশপাশটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। একেবারে যেহেতু রান্নাঘরের কাজগুলো করতেছি, একেবারেই মানে চুলা টোলা এগুলা পরিষ্কার করে নিচ্ছিলাম।
তো এখানে চুলাটাকে ভীম আর ভীম ভীম লিকুইড, তারপর ভিনেগার দিয়ে ভালোভাবে একটু ঘষে নিচ্ছি। তারপর আবার যে একটা শুকনা ন্যাকড়া দিয়ে বা ভিজাইয়ে দিয়ে আবার মুছে নিব। আশেপাশের এই টাইলসগুলোর মধ্যে প্রচুর পরিমাণে যেহেতু রান্নাবান্না যে রেগুলার করা হয়, বেশি পরিমাণে ধুলাবালু ধুলাবালু না, তেল মশলা পরে ছিটকে, তো এগুলাকে ভালোভাবে একটু মুছে নিচ্ছিলাম। তো এই তো চুলার আশপাশটা পরিষ্কার হয়ে গিয়েছে। তো এখন আমি যে সিঙ্কটাকেও একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যতই ধুই না কেন প্রত্যেক দিনই ধুতে হয়। এই যে ধুলাম না, আবার রান্নাবান্নার পর পাহাড়ি পাতিলগুলো যে ধুবো তখন আবার মানে হলদে একটা ভাব চলে আসে। যে মিস মাহি আপু লিখেছেন, আপনার বাচ্চারা কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু ভালো আছে। আপু কেমন আছেন, মানে আমি কেমন আছি? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। এই তো আমার সাধারণ সিম্পল কিচেনটাকে একটু গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে নিলাম, আর সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। <laughs> তো এই তো যেহেতু ব্লগ ভিডিও শেয়ার করা হয়, ঘরে কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া এগুলাই আপনাদের সাথে শেয়ার করা হয়। তো এই তো এখানে আমি একটু মশলা কষিয়ে নিচ্ছিলাম, টমেটো দিয়ে ভালোভাবে একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর আমি এখানে যে ট্যাংরা মাছগুলো একটু ভেজে তারপর এখানে দিয়ে দিলাম। এই মাছটা কিন্তু এভাবে রান্না করতে রান্না করলে ভালো লাগে। ওই যে আপনার আপনাদেরকে বলতেছি না, রান্না করলে ভালো লাগে, কিন্তু একটা ট্যাংরা মাছও কিন্তু আমার খাওয়া হয় নাই, আর শুধু ঝোলটা খেয়েছি। মানে মাছের প্রতি তেমন একটা নেশা নেই আর কি। আর এতেই মাছগুলো আম্মা অনেক পছন্দ করে। তো এখানে আজকে রান্নার মধ্যে লাউ ছিল, ট্যাংরা মাছ ছিল, আর এখানে কলা ভাজি ছিল, পটল ভাজি ছিল। এই ছিল আর কি আজকের আয়োজনের মধ্যে, দুপুরে খাওয়া দাওয়ার মধ্যে। তারপর এহসানকে নিয়ে দুপুরবেলা আমি মাদ্রাসায় যাব, তো ওকে খাইয়ে একটু রেডি করে নিয়েছি। তো ও একটু নামাজ যখন ভালো লাগে পড়ে, আবার মাদ্রাসায়ও তো ওর জোহরের নামাজ, তারপর আসরের নামাজ, এশারের নামাজ, তিন বেলা নামাজ পড়া হয়। আবার যেদিন দুপুরবেলা না যাওয়া হয় ওই দিন আবার আসরের নামাজ আর এশারের নামাজ পড়া হয় আর কি। তো ওকে এখন মাদ্রাসায় দিয়ে আসবো, দিয়ে এসে তারপর আর কি আজ বাকি আরও কিছু যা যা কাজ করার এগুলা করে নিব। সারাদিন এভাবেই চলে যায়। আবার সাড়ে চার চারটা বিশে আবার বের হয়ে যেতে হয় ইভার জন্য, ইভাকে গিয়ে আনতে হয় তখন। আবার আন্নিকে প্রাইভেটে দিয়ে তারপর ইভাকে আনতে যাই, এনে তারপর এহসানকে মাদ্রাসা থেকে নিয়ে একেবারে বাসায় আসি। এহসানকে বাসায় বাসায় আনি না, কিন্তু বাংলা প্রাইভেটে দিয়ে তারপর ইভাকে নিয়ে বাসায় আসি।
তারপর এই তো ওদের জন্য একটু ব্রাউনি বানিয়েছিলাম, তো এটার রেসিপিটা শেয়ার করতে পারে নাই। আর ওদিকে বৃষ্টি আসছে। এক আপু আমাকে লিখেছে, আসসালামু আলাইকুম আপু, আপনার মতো আমারও অনেক ব্যস্ত সময় যায়, ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। তো ওই যে আপনাদেরকে দেখিয়েছিলাম না চিকেন ফ্রাই, চিকেনটাকে মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো চিকেনটাকে আমি এখানে ভেজে নিয়েছি একটু মুড়িয়ে আর কি। তো ময়দার মধ্যে চাইলে কিন্তু আটা দিয়েও করা যায়, ময়দা দিয়ে আমি একটু মুড়িয়ে তারপর তেলে ভেজে নিয়েছি। তারপরে এই তো যে আমি একটু পিঠা বানিয়ে নিচ্ছি। তো আপা আর কি আপা আপা আসছিল, চিকেন ফ্রাই তো খাওয়া হয়েছে। তারপর এখন আমি এই যে কি বলে ডিম দিয়ে পিঠা বানাবো। তো চিকেন ফ্রাই যেহেতু আমরা সবাই মিলে খেয়েছি, তো একটু যে তার জন্য বেশি পরিমাণে বানিয়েছিলাম। তো এখানে আমি যে সুজিটাকে ডিম আর চিনি স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে সুজির ভাজা কেক আর কি, ভিতরে কেকের মতো লাগে। তো এই তো সব কিছু দিয়ে একটু মাখিয়ে নিয়েছি। চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করে তারপর আমি তেলের মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। এই পিঠাটা কিন্তু অনেকে পিঠাও বলে, আমি আমার কাছে সুজির ভাজা কেকই আমি বলে থাকি, কারণ কেকের মতোই লাগে আমার কাছে। তো এই তো সব কিছু সবগুলো আমি একটু দিয়ে দিচ্ছি, আরও এক বেজ দিতে হবে। এটা কিন্তু বিকেলে ভালোই লাগে খেতে। তো যাই হোক, যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আর সামনের ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।